এই যে আমরা নদীর পাড়ে আইসা পড়ছি, এই যে আমরা নদীর পাড়ে আইসা পড়ছি ইফতার করার জন্য। হ্যাঁ, এই যে ছোট বড় সব ভাই ব্রাদারকে নিয়ে এখানে। আজকে ইফতার করার জন্য আমরা নদীর কাছে আইসা পড়ছি। তোর কি আনন্দ লাগতাছে?
भाई लोग, कैसे हैं आप लोग? ठीक है, सब बढ़िया।
ইফতার বলে কথা, ঘরে খাইলে হবে, একটু বাইরে যে ইফতার খাই। সেজন্য সবাই আমরা ভাই ব্রাদার সবাই একসাথে হয়ে নদীর পাড়ে চলে গেলাম ইফতার খাওয়ার জন্য। এই যে নদীর পাড়ের ভিউটা দেখেন, অসাধারণ না? বিকেলবেলা তো সূর্য ডুবে গেছে, তো ঘাস, সবুজ ঘাসে কি সুন্দর, হ্যাঁ? খুব ভাল লাগে। সবাই একসাথে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে, কেউ ফল কাটতেছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, খুব ভাল লাগতেছে। ইফতার আজকা, হ্যাঁ, আমরা সবাই এখানে। পুরা বিলের ভিতরে, হ্যাঁ, সবাই রোজাদার এখানকার। সব কাজ সেরে এখন একসাথে বসে সবাই মিলে খাওয়ার আয়োজন, আজান পড়ে গেছে, তাই খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে গা। সবাই একসাথে খাইতেছি, খুবই আনন্দ লাগতেছে। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, খুব ভালো লাগতেছে খান। হ্যাঁ, কেউ ছবি তুলছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে। হ্যাঁ, সবাই খাওয়ার, কেউ খাওয়ার ব্যস্ত, খুব আনন্দের সাথে খাইতেছে সবাই, খুব ভালো লাগতেছে।
عيني يمكن جن ويمكن موت، أما انسى ما في، مش عم تزبط معي. أعشق غيرك لا والله مش عم تزبط معي. اشكي لغيرك قول الآه مش عم تزبط معي. أعشق غيرك لا والله مش عم تزبط معي.
ইফতার খাওয়া শেষ পর্যায়ে সবাই এখন পুরা ইয়ে হয়ে গেছে গা, আর খাবে না, সবাই বলতেছে শেষ, এখন আর খাওয়া যাবে না, একদম শেষ খাবার, এখন পুরা খালি, সন্ধ্যা হয়ে গেছে। তাই ভালো লাগলে সবাই like, comment, share করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন নামাজে দাঁড়াবো। এই যে নামাজের জন্য প্রস্তুত নিয়েছি সেই নদীর পাড়েই। সবাই এখন নামাজ পড়ার জন্য রেডি। ইমাম সাহেব আমার চাচাতো ভাই শফিকুল ইসলাম, এটা আমার ভাতিজা। হ্যাঁ, খুবই দুষ্ট, নামাজে দাঁড়িয়েও দুষ্টমি করতেছে, সবাই দাঁড়িয়েছে, দুষ্টমি করতেছে। আমি ভিডিও করতেছি, আমি ভিডিও করার পরে তারপরে দাঁড়িয়ে যাব, হ্যাঁ, আপনাদের দেখানোর জন্য। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।